আল্লাহর ওলি, আল্লাহ পাকে নেক বান্দা হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ, জানাক আল্লাহ পাক কাদেরিয়া তরিকার ইমাম করেছে। জোরে বল, আর একটু জোরে বলা গেল না? কাদেরিয়া তরিকার ইমাম হযরতে আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাত। আর কিতাব আছে সিয়ারু আলামিন নুবালা, আল্লামা ইমাম শামসুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ লিখেছেন সিয়ারু আলামিন নুবালা। বড় পীর সাহেব যখন ওয়াজ করতেন, হুজুরের মজলিসে 10,000 পর্যন্ত লোক বসে থাকতো। কোন কোন বর্ণনা এসেছে 70,000 পর্যন্ত লোক বসতে। জোরে বলে, জোরে বলা গেল না? প্রথমে লোকটা বিনা মাইকে যত জোর হুজুরের ওয়াজ শুনতে পেতেন, সব থেকে পিছনে যিনি থাকতেন তিনিও তত জোর শুনতে পেতেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না?
আল্লাহ পাকের ওলি হুজুর আমার মাহফিলে বসে গেলেন, হুজুর আমার ওয়াজ করা শুরু করে দিয়ে হাজার হাজার মানুষ হুজুরের মজলিসে বসে গেল। ও আল্লাহর ওলি, আমার আল্লাহর কাদেরিয়া তরিকার ইমাম হযরত পীরানে দস্তগীর গৌসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে করতে অনেক আরবি গ্রামার বলতেন, অনেক আরবি গ্রামার বলতেন। একজন নাহর পণ্ডিত হুজুরের মজলিসে চলে গেলেন। সবার মুখে শুনেছি, সবার মুখে শুনেছি, আল্লাহর ওলি ওয়াজ করতে করতে গ্রামারের কায়দা বলে, আজকে হুজুরের মজলিসে যায় কেমন কায়দা বলে দেখি, কেমন বর্ণনা করে একটু শুনে আসি। ও আল্লাহর ওলি পীরানে পীর দস্তগীর গাউসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি সেদিনের আলোচনা জিকিরের উপরে শুরু করে দিয়ে ওই ব্যক্তিটি বসে বসে মাহফিলের মধ্যে বলে ফেললেন, জাতা ইয়াউমা মিন্নি, জাতা ইয়াউমা মিন্নি, আজকে দিনটা জায়া হয়ে গেল, আজকে দিনটা বেকার হয়ে গেল। ও আল্লাহর ওলি গাউসুল আযম হযরত বড় পীর রহমাতুল্লাহ আলাইহি তার দিকে খেতাব করে জানিয়ে দিয়ে, তার দিকে লক্ষ্য করে জানিয়ে দিয়ে, তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসুজ যিকর, তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসুজ যিকর। এ বাবা, তুমি কি বসে বসে জিকিরের মাহফিলের থেকে নাহুর মাহফিলের গুরুত্বটা বেশি দাও? আমি আব্দুল কাদের, আমার মাহফিলে বসে যাও, আমি আব্দুল কাদের তোমাকে নাহু শিখিয়ে দেবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
যাতা ইয়াওমা মিন্নি, আজকের দিনটা বেকার হয়ে গেল। সবাই বলে হুজুর ওয়াজ করতে করতে আরবির গ্রামারের কায়দা বলে, আজকে তো জিকির সম্পর্কে আলোচনা করছে।
জাদা ইয়াউমা মিন্নি।
বড় পীর সাহেব হুজুর তার দিকে খেতাব করে বললেন, তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিসিজ যিকর, তুমি জিকিরের থেকে নাহকে প্রাধান্য বেশি দাও। আসো আমার বৈঠকে বসো, তোমাকে নাহু শিখিয়ে দেবো। জোরে বলো। আল্লাহ ওনাকে কাদেরিয়া তরিকার ইমাম করেছে। আল্লাহু আকবার। দ্বীনের জন্য যে খেদমত,
দ্বীনের জন্য
যে খেদমত হুজুর দিয়েছেন। মাদ্রাসা চলে, মাদ্রাসায় নিজামিয়া প্রত্যেকটা বছর 3000 করে ছেলে খালি ফারেক হতো। আমাদের আগডাঙ্গা সিদ্দিকিয়া মাদ্রাসা প্রতি বছর 300 করে ছেলে ফারেক হয়। 300 কথা বলে না।
এত বড় প্রতিষ্ঠান প্রতি বছর
300 করে ছেলে ফারেক হয় না। 30টা, 40টা, 50টা, 100টা, 150টা সব মিলিয়ে, ঠিক না ভুল বলছি? 300টা হয়। বড় পীর হুজুরের মাদ্রাসা নিজামিয়া 3000 ছেলে প্রত্যেক বছর ইলম শিক্ষা করে খালি ফারেক হতো। ছাত্র তাহলে কত হাজার ছিল? সুবহানাল্লাহ বলে, জোরে বলা গেল না? কিতাবে এসেছে ইমাম শামসুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ সিয়ার আলামিন নুবালা কিতাবে লিখেছেন, কোরআন শরীফের একটা আয়াত বলতেন 40 রকম ভাবে খালি তার তাফসীর করতেন।
কোরআন শরীফের একটা আয়াত ব্যাখ্যা 40 রকম ভাবে করতেন।
জোরে বলবেন না? আল্লাহ পাক এত আলা মাকামের ইলম আল্লাহ হুজুরকে দিয়েছে,
নিয়ামত পেয়ে গেলেন, মাকাম পেয়ে গেলেন, দরজা পেয়ে গেলেন। আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা, আমার আপনার পীর, জামানার মুজাদ্দিদ হযরত
আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? জানাক আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। যে খেদমত হুজুর দ্বীনের জন্য দিয়েছে। আল্লাহু আকবার। হযরতে দাদা পীর রহমাতুল্লাহ, উনার জাহিরি উস্তাদ, বাতিনি উস্তাদ দুজনে কলকাতা মানিকতলায় শুয়ে আছে। বাতিনি উস্তাদ
মারিফতে
হযরতে রাসূলের নোমা সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ দেওয়ানে ওয়াইসি বলে ফার্সিতে বই লিখেছে।
দেওয়ানে
ওয়াইসি, ওটাকে দেওয়ানে বাঙ্গালা বলা হয়। লিখেছেন, আল্লাহ মদিনা শরীফের যদি একটু ধুলো বালু পেতাম, যত্ন করে তুলে রেখে চোখে সুরমা করে ব্যবহার করতাম। কেন? ওই জমিন আমার নবী নূরের কদমে হেঁটেছে। জোরে বলে, জোরে বলা গেল না? কলকাতা আলিয়া মাদ্রাসার একটা উস্তাদ ছিলেন সাদাত হুসাইন। কলকাতা
আলিয়া মাদ্রাসা একজন সুপ্রখ্যাত
শাহাদাত হোসাইন, ওনার সাথে ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ সাথে একবার ইলমিয়াতে ঝগড়া হলো। ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ বলছে এটা হাদিস, নবী পাকের হাদিস শরীফ, উনি বলছেন হাদিস শরীফ নয়। আলিয়া মাসা উস্তাদ সাদাত হোসাইন, দুজনের মধ্যে
আল্লাহর ওলি সামনে বসে গেল। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর কুতুবুল ইরশাদ রাসূল মুবারক হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তাবাসসুম ফয়েজ দিয়ে দিয়ে আল্লাহ পাকের নামে তাওয়াসসুল নিক্ষেপ করে দেন। সাদাত হোসেন বেহুশ হয়ে গেলেন, সাদাত হোসেন অজ্ঞান হয়ে গেলেন। কলকাতা আলিয়া মাদ্রাসার উস্তাদ বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, বাবা মাথায় পানি দাও, বাবা মাথায় পানি দাও, বাবা মাথায় পানি দাও, বাবা মাথায় পানি দেওয়া শুরু হয়ে গেল। আল্লাহ পাক হুঁশ করা ফিরিয়ে দিয়ে, আল্লাহ পাক হুঁশ ফিরিয়ে দিয়ে, ও যুবক, আল্লাহ নবী আমার আপনার দাদা ফিরিয়ে দিয়ে হযরত কুতুবুল ইরশাদ রাসূল মুবারক হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হাতটা জড়িয়ে ধরে খালেন, হাতটা জড়িয়ে ধরে খালেন, হুজুর আমাকে মাফ করে দিন, হুজুর আমাকে মাফ করে দিন। ও যুবক, কলকাতা আলিয়া মাদ্রাসার শিক্ষক সাদাত হোসেন জানিয়ে দিন, আমি যখন বেহুশ হয়ে পড়ে গেলাম, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর সঙ্গে দিদারটা নসিব হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আমার ফাতিহা আলী ওয়াইসি যেটাকে হাদিস বলে, ওটা আমি নবী আমার হাদিস বাবা, ওটাকে তুমি হাদিস বলে মেনে নাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সাদা আমার ফাতিহ আলী যেটা আমি নবী আমার হাদিস বলছে, ওটা আমি নবী আমার হাদিস, তুমি ওটাকে হাদিস শরীফ বলে মেনে নাও। জোরে বলে, জোরে বলা গেল না? উনার সোহবতে বসেছেন দাদা পীর সাহেব কেবলা হযরতে মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। তো আলা মাকাম, তো আলা দরজা আল্লাহ হুজুরকে দিয়েছে। মানিকতলায় হুজুরের জাহিদি উস্তাদও আছেন হযরত হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। দাদা হুজুর কেবলা উনার কাছে হাদিস তাফসীর পড়েছে জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। হুজুরের মাজার শরীফের গেটে ঢুকে ডান দিকে জামালউদ্দিন হুজুরের মাজার। দাদা হুজুরের উস্তাদ ছিলেন হাদিস শরীফের উস্তাদ হযরতে জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ। ওনার কাছে ইলম শিক্ষা করে কলকাতার নাখোদা মসজিদে ফেরেঙ্গি মহালে চলে গেলেন। হযরতে নজর শাহ বেলায়েতি রহমাতুল্লাহ, মান্তিক হিকমত দাদা হুজুর ওনার কাছে শিখলেন। হযরতে নজর শাহ বেলায়েতি রহমাতুল্লাহ 23-24 বছর বয়স যখন দাদা হুজুর কেবলা বিদগ্ধ পণ্ডিত হয়ে গেলেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? দাদা পীর সাহেব কেবলা বিদগ্ধ পণ্ডিত হয়ে গেলেন 23-24 বছর বয়স। তৎকালীন যুগের দুষ্প্রাপ্য কিতাবগুলিকে সংগ্রহ করে কম বেশি 18টা বছর নিজের বাড়িতে অধ্যয়ন করেছিলেন। চলে বলবেন না? 40 বছর বয়সে স্বপ্ন দেখেছেন আমাদের নবীকে। স্বপ্নে আল্লাহর নবী একটা জামা পরিয়ে দিচ্ছে, এই সিদ্দিক আকবরের আওলাদ, আমার সালেহ উম্মত, আমি নবী আমার কাছে এসো। স্বপ্নে নবী পাক কাছে দাদা পীর সাহেব কেবলা গেলেন। আল্লাহর নবী স্বপ্নে হবে আল্লাহর নবী ওই জুব্বাটা পরিয়ে বললেন, খিলআতে আবা, তোমার খানদানি, তোমার বংশীয় সম্মানীয় জামা আমি রাসূলুল্লাহ পরিয়ে দিলাম। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? 40 বছর বয়সে, 47 বছর বয়সে দাদা হুজুর প্রথম হজ করতে গেছিলেন। 47 দাদা হুজুর কেবলা হজ করলেন, আল্লাহর কাবা তওয়াফ করে মদিনা শরীফে গেলেন। আল্লাহ রাসূল বলেছে, মান হাজ্জা, যে হজ করলো, ফাজারা কবরি বাদা ওয়াফাত, আর আমার ওয়াফাতের পর আমার কবর জিয়ারত করলো, কামান জারানি ফি হায়াতি, সেজন্য আমি নবী আমার সাথে জিন্দা জীবিত মুলাকাত করলো। আল্লাহ রাসূল মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করলো তার জন্য আমি নবী আমার শাফাআতটা ওয়াজিব হয়ে গেল। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? নবী পাকের দরবার শরীফে গিয়ে কিছুদিন রয়ে গেলেন। কেবলা কিছুদিন রয়ে গেলেন ইলম শিক্ষা করার জন্য। আল্লাহ নবীর দরবারে দাদা পীর আবু বকর সিদ্দিকী মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ কিছুদিন ওই দরবারে দাদা পীর সাহেব হুজুর কেবলা রয়ে গেলেন। হযরতে সৈয়দ মুহাম্মদ আমিন ইবনে আহমদ ইবনে রিদওয়ান আল মাদানী ইনার সান্নিধ্যে দাদা হুজুর কেবলা কিছুদিন থেকে 40টি হাদিস শরীফের কিতাবের সনদ নিয়ে হুজুর আমার বাংলায় ফিরে আসলেন। বললেন না? আমাদের সমাজে কিছু কিছু ছেলে বলে ফুরফুরা দাদা হুজুর যেন চাচাতো ভাই মনে হচ্ছে, একসাথে ছোটবেলায় খেলতো ওরা। ফুরফুরা দাদা হুজুর চেনে আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছে। জোরে বলে, জোরে বলা গেল না? জামানার মুজাদ্দিদ। খালি ভাববে না ডানকুনি এলাকায় কয়েকটা মুরিদ দাদা হুজুর,
না না, বাংলা, না না, ভারত,
পৃথিবীর বিভিন্ন জায়গায় দাদা হুজুরের মুরিদ আর খলিফা ছড়িয়ে আছে। জোরে বলে,
জোরে বলে।
দাদা হুজুরের কাছে মুরিদ হতে এসেছিলেন উজবেকিস্তান। দাদা হুজুরের কাছে মুরিদ হতে এসেছিলেন উজবেকিস্তান, বুখারা, যেখানে ইমাম বুখারী হুজুরের বাড়ি।
বুখারা থেকে দাদা হুজুরের কাছে মুরিদ হতে আসলেন। নাম হযরতে উমর ফারুক বুখারী
রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দাদা হুজুরের খলিফা ছিলেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি অধ্যক্ষ ছিলেন প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ। কলকাতা প্রেসিডেন্সি কলেজের
আরবি অধ্যক্ষ ছিলেন প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ।
বাংলাদেশের কুমিল্লা সতুরা দরবার শরীফ প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ কিতাব লিখেছেন সাইয়্যিদুল মুরসালিন সিরাজুস সালিকিন। সিরাজুস সালিকিন বলে একটা কিতাব লিখেছেন, সাইয়্যিদুল মুরসালিন বলে কিতাব লিখেছেন। তিনটে খণ্ড। কিতাবটা যত পড়বেন তত পাগল হবেন। নবী পাকের ভালোবাসায় এত প্রেমে লিখেছেন সাইয়্যিদুল মুরসালিন। যদি কিতাবটা পড়েন নবীর ভালোবাসায় পাগল হয়ে যাবে। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না?
হযরতে প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ হুজুর বলছেন, উজবেকিস্তানে বুখারা
ওনার পীর ইন্তেকাল হয়ে গেল।
হযরতে ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ ওনার পীর ইন্তেকাল হয়ে গেল।
মুজাদ্দিদিয়া নকশবন্দা তরিকার আমল করতেন। মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া চিন্তিত আছেন পীরটা পাবো কোথা। আপনারা জিকির আজগার করেন তো? মুরব্বী বাপেরা করবে। ফুরফুরা শরীফের হুজুর কেবলাতে যাকে আপনার ভালো লাগবে একজন হুজুরের কাছে বায়াত নিয়ে তরিকা সবক আমল করবেন। আপনার মুরব্বীরা তরিকা সবক আমল করতেন। আমার দাদুজান হুজুরদের সোহবতে বসে। কথা ঠিক বলছে না ভুল বলছে? তাসাউফ আস্তে আস্তে মুছে যাচ্ছে। মসজিদগুলিকে মাসে মাসে 2 মাস ছাড়া একটা করে জিকিরে মাহফিল করেন।
মসজিদগুলিতে মাসে মাসে 2 মাস ছাড়া
একটা করে জিকিরে মাহফিল চালু করেন। যুবকগুলো ভালো হবে কি করে? একদিন, দুদিন, তিন দিন, চার দিন পরে ঠিক যুবকগুলো জিকিরে মাহফিলে বসবে। আল্লাহর নামে জিকির করলে অন্তর থেকে নোংরাগুলি বার হয়ে যায়। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলা গেল না?
হযরত ওমর ফারুক বুখারী ঘুমিয়ে গেলেন। ও আমার মুরব্বি বাবা, হুজুর আমার চিন্তিত হয়ে পীর খুদা পাবো, তার হাতে মুরিদ হবো, তরিকা সবক আমল করবো, মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া নিয়ামত খানা খুদা পাবো। আল্লাহর ওলি হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি উজবেকিস্তানে বুখারায় হুজুর আমার ঘুমিয়ে গেলেন, হুজুর আমার ঘুমিয়ে গেলেন। ও যুবক, গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে কি যেন জানিয়ে দিল, খবরের মধ্যে জানিয়ে দিল, এ মুরিদ যদি হতে যাও, পীর যদি মানতে যাও, চলে যাও, চলে যাও বাংলা জমিনে চলে যাও, কলকাতা নিউ মার্কেটের টিকাটুলি মসজিদে চলে যাও। আল্লাহর ওলি হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহর কানে মুরিদ তুমি হয়ে যাও বাবা, বায়াত তুমি হয়ে যাও বাবা। আল্লাহর ওলি হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে বাংলা জমিনের দিকে বার হয়ে গেলেন। ও যুবক, আল্লাহর ওলি হযরত ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ আলাইহি কলকাতা নিউ মার্কেটের টিকাটুলি মসজিদে চলে আসে। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহর কানে মুরিদ হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সেই উজবেকিস্তানের বুখারা থেকে এসে দাদা হুজুরের কাছে মুরিদ হচ্ছে। সুবহানাল্লাহ বললেন না? উনি আমাদের দাদা পীর মুজাদ্দিদুজ জামান। কি ভাবছেন আপনি ওনাকে? ইয়াদবি করছেন তিনটে ফেসবুকের ফাজিলদের ভিডিও দেখে। ইজ্জত আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহর ওলির ইজ্জতটা আল্লাহ পাকই কায়েম রাখবেন। এ বাতি দুনিয়ার কেউ জ্বালায়নি, আল্লাহ জ্বালিয়েছেন। এই বাতিটা কিভাবে জ্বলবে হেফাজতটা আমার আল্লাহ পাক তিনি করবেন। বন্ধ করতে যাবে, মুখ পুড়ে যাবে, শরীর পুড়ে যাবে, গা পুড়ে যাবে, চুল পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, আল্লাহ পাকের জ্বালানো বাতি নিভাতে পারবে না। জোরে বলে, জোরে বলে, জোরে বলা গেল না? মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ কিছুদিন রয়ে গেলেন। হযরতে সৈয়দ মুহাম্মদ আমিন ইবনে আহমদ ইবনে রিদওয়ান আল মাদানী রহমাতুল্লাহ আলাইহির কাছে 40টি হাদিস শরীফের কিতাবের সনদ পেয়ে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। বাংলায় ফিরে এলেন। কলকাতা আলিয়া মাদ্রাসায় হাদিস শরীফের দর্স শুরু হয়েছে 1904-এ। কত? 1904-এ। দাদা পীর সাহেব কেবলা কলকাতার দশপট্টি মসজিদ শামসুল উলামা হযরত শাহ রাহমাতুল্লাহকে 20টা টাকা বেতন দিয়ে কলকাতা ঘাসপট্টি মসজিদে নিযুক্ত করে দিলেন 1902 হাদিস শরীফের দার্স দেওয়ার জন্য। জোরে বলবেন না? আলিয়া মাদ্রাসা চালু হবার 2 বছর আগে দাদা হুজুর পড়ানো শুরু করে দিয়েছেন। মাঝে মাঝে দাদা হুজুর কেবল রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফ পড়াতেন। আলা হযরত মুফতি আজম আমাদের পীর মুর্শিদ আবু জাফর সিদ্দিকী মেজলা হুজুর রহমাতুল্লাহ মুজাদ্দিদুজ জামানের কাছে বসে বসে 20টা হাদিস শরীফের কিতাবের সনদ পেয়েছিলেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? দ্বিতীয়বার দাদা হুজুর হজে গেলেন 1330, প্রথমে গিয়েছেন 1310, 20 বছর পরে। দাদা হুজুর মাঝে মাঝে বলতেন, আমার মুরব্বী বাপেরা শুনে থাকবেন দাদুজান হুজুরদের জামানে, আল্লাহ হযরত কাইয়ুমে জামান আব্দুল হাই সিদ্দিকী বড় হুজুর রহমাতুল্লাহ, দাদা হুজুর বলতেন এটা হলো আমার আল্লাহ পাকের কাবা শরীফের গিলাফ ধরে দোয়া চাওয়া ছেলে। সুবহানাল্লাহ বললেন না? প্রথমে হজে গিয়ে 1310 দাদা হুজুর গিলাফ ধরে কেঁদেছে, আল্লাহ আমার ছেলে হয় ইন্তেকাল হয়ে যায়, আওলাদ মারা যায়, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দেন আল্লাহ। কাঁদতেন। আল্লাহ পাক কবুল করলেন, ওই আওলাদ দিলেন বড় হুজুরকে। জোরে বললেন না? জোরে বলা গেল না? 1330 দাদা হুজুর বার হয়ে গেলেন, আবার হজে যাচ্ছেন দ্বিতীয়বার। মুম্বাই থেকে পানির জাহাজ, খবর হয়ে গেল বাংলা জমিন থেকে আসছেন এই জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সব হাজিরা জড়ো হচ্ছেন মুম্বাই, জামানার মুজাদ্দিদের সাথী হবে বলে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। সৌদির নিয়ম চলছে কোয়ারেন্টাইন, গোটা পৃথিবীর হাজিরা আসলে ওই গরম রোদে মরুভূমিতে দাঁড় করিয়ে ওইভাবে রেখে দিত, শরীরটা ঘেমে লেগে যেত, পোশাকটা চেঞ্জ করাতো। কোয়ারেন্টাইন জীবাণুমুক্ত। তৎকালীন 1330 সৌদির গভর্নর ছিলেন শরীফ হুসাইন, উনি মুরিদ ছিলেন হযরত আব্দুল হক মুহাজির মক্কি রহমাতুল্লাহ। হযরত আব্দুল হক মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি মুরিদ ছিলেন সৌদির গভর্নর। কোয়ারেন্টাইন উনি খবর পেয়ে গেলেন এই জামানার মুজাদ্দিদ বাংলা জমিন থেকে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ হজ করতে আসছেন। জোরে বলে, জোরে বলা গেল না?
জেদ্দা পোর্টে জাহাজ খানা লেগে গেল। আল্লাহর আমার আপনার দাদা রহমাতুল্লাহ আলাইহি জেদ্দা পোর্টে নেমে গেলেন। কাইয়ুমে জামান হযরত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি জেদ্দা পোর্টে নেমে গেলেন। খলিফা মুরিদ মুতাকিন জেদ্দা পোর্টে নেমে গেলেন। ও যুবক, সৌদির গভর্নর শরীফ হুসাইন জেদ্দা পোর্টে দাঁড়িয়ে গেলেন। আহলান সাহলান জানাবার জন্য, ইস্তেকবাল জানাবার জন্য, welcome জানাবার জন্য। ও যুবক, আল্লাহর আমার আপনার দাদা হুজুরের কাফেলাকে আর কোরআন করলো না, আর রোদেতে দাঁড় করালো না। ইনি হলেন এই জামানার মুজাদ্দিদ, ইনাকে রোদে দাঁড় করানো হবে না, ইনাকে কোরআন করবো না। সাথে সাথে করে আল্লাহ কাবা শরীফের সামনে চলে গেলেন। জোরে বলুন সুবহান, আয় তো জোরে বলুন সুবহান।
ইনি এই জামানার মুজাদ্দিদ, ইনাকে আর রোদে দাঁড় করাবো না। সাথে সাথে করে কাবা শরীফে নিয়ে গেলেন, আহলান সাহলান ইস্তেকবাল করে। জোরে বলুন, জোরে বলা গেল না? দাদা হুজুর কেবলা হজ করলেন, কাবা শরীফের মাতাবে বসে ওয়াজ করতেন, ওয়াজ তাসাউফের তালিম দিতেন, খলিফা মুরিদ মুতাকিদিন। সৌদি আরবের বড় বড় উলামারা এসে দাদা হুজুরের মাহফিলে বসতো। জোরে বলুন। সৌদির বড় আলেম তৎকালীন যুগে ছিলেন হযরত বদরুদ্দিন মাক্কি রাহমাতুল্লাহ, হযরত বদরুদ্দিন মাক্কি রাহমাতুল্লাহ, হযরত মুআজ্জিন হোসেন রহমাতুল্লাহ, ইনারা এসে দাদা হুজুরের কাছে মুরিদ হয়ে গেলেন। সৌদির বড় বড় আলেম দাদা হুজুরের কাছে মুরিদ হয়ে যাচ্ছেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা। যাত্রার তিনটে ভিডিও থেকে হই হই করে বিয়াদবি করে ফেলোনি। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর চলাফেরা, সানাউল্লাহ সিদ্দিকীর কথাবার্তা যদি মনে হয় নোংরা, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। হকটাকে হক বলে মানে, সত্য সত্য বলে। আমার জন্য দাদা হুজুরের ইজ্জত হয়নি, দাদা হুজুর কেবলার জন্য আল্লাহ আমার ইজ্জত দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? যদি আমার চলাফেরা, আমার ভাষা, আমার কথাবার্তারা নোংরা হয়, দূরে থাকেন, আমার কোনো দুঃখ নাই। হকটাকে হক বলে মানে। আপনি আমাদের ঘরের ভাই, আপনার আব্বা, দাদু, নানা, চাচি, দাদি, মা, খালা, ফুফু আমার দাদা হুজুরের দরবারে পাগল ছিলেন, মুরিদ ছিলেন, মুরিদানি ছিলেন, আল্লাহ ওয়ালাদের পাগল। তাদের ঘরের ছেলে আপনি বেয়াদবি করছেন কি করে? কথা ঠিক না ভুল বলছি? তাদের ঘরের আওলাদ আপনারা অমন করছেন কি করে? এটা খারাপ, এই হুজুরটা ভাষা খারাপ, চলা খারাপ, আমার থেকে সরে যান, দরবার ছেড়ে দিচ্ছেন। এগুলিকে শিখিয়েছে আপনাদের। আপনার মা, আপনার আব্বা, আপনার দাদু, আপনার নানা, আপনার নানি, আপনার দাদি, আপনার বংশের মুরব্বীরা দাদা হুজুরকে ভালোবাসতেন না বাসতেন না? আল্লাহর ওলিতে ভালোবাসতেন না? নবী পাকের পাগল ছিলেন না? তাহলে আপনি সেই ঘরের আওলাদ, সেই ঘরের ছেলে, কত মা বাপ আদর দিয়ে লালন পালন করে ভালোবাসা দিয়ে মানুষ করলেন, বড় হলেন, আর আজকে আপনি বড় হয়ে বিয়াদবি করছেন।
ঠিক নয়, ভুল হচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে শুনে বলে আল্লাহ বেশি বেশি আমলে তৌফিক দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনোদিন তৌফিক, আল্লাহ পাক যদি আবার কোনোদিন কবুল করেন দেখা হবে। মহব্বতটা ঠিক রাখবেন, কথা বললে ভালোবাসা অটুট থাকবে। যাত্রার হই হই করে তিনটে ভিডিও দেখে অমন করেন, ওকে চেনেন আপনি? কি জিনিস ও? ওকে জানেন? চোখেও দেখলেন না, ভিডিও দেখে হই হই করছে। এগুলো ঠিক না, ভুল হচ্ছে, একটু চলাফেরার ভুল হয়ে যায়। আল্লাহ পাক সকলকে সুবুদ্ধি দেন। আল্লাহ আমার যুবক ভাইগুলোকে নামাজি করে দেন। আল্লাহ পাক আমার মা বোনগুলোকে আল্লাহ নামাজি বানিয়ে দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। মেয়েরা, মায়েরা, বোনেরা নামাজ পড়বেন, পর্দা করবেন, বেয়াদবি করবেন না। মেয়েরা পর্দা করবেন, সমিতি কবরদার সমিতি করবে না, হারাম। সর্ষের দানা পরিমাণ শরীরে হারাম থাকলে ইবাদত কবুল হবে না। মায়েরা, মেয়েরা, বোনেরা এসব নোংরা থেকে দূরে থাকবে। শরীয়তের ঘরে এসেছেন, আপনার চলাফেরা তো নোংরা হবে কেন? পর্দা করতে পারেন না, নোংরামি হয়ে ঘুরছেন সমাজে। কথা ঠিক বলছে না ভুল বলছে? এগুলো বন্ধ করেন। স্বামী ছাড়াই, ভাই ছাড়াই, ছেলে ছাড়া, বাপ ছাড়া ডানকুনি মার্কেটে চলে গেলে মার্কেটিং করতে কে এগুলো শিখিয়েছে আপনাদের? পা লম্বা হয়ে গেল, পা লম্বা হয়ে গেল। শরীয়তে হারাম জানেন না? স্বামীকে নেন, ভাইকে নেন, কি ছেলেকে নেন, কি বাপের সঙ্গে যান। আপনি পাঁচজনের সঙ্গে নিজেকে গোলাচ্ছেন কেন? পাঁচজন শরিয়ত মানে, পাঁচজন দিন মানে, পাঁচজন ইসলাম মানে। আপনি আমি ইসলাম মানে ইসলামের বিধানে চলতে হবে, ঠিক না ভুল? তারা নবীকে মানে, আমার দিকে তাকান, তারা নবীকে মানে, তারা আল্লাহকে মানে। ওকে দেখে আপনি কি বলছেন? তাহলে কাফেরদের মতন উলঙ্গ হয়ে ঘর, বাকি আর কি রইল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমার বোনগুলিকে সুবুদ্ধি দেন, নোংরা থেকে মনটা আল্লাহ ঘুরিয়ে দেন। বলেন আমি, বলেন আমি। ছেলেরা, যুবক ভাইরা নামাজ পড়বেন। আবার আমাদের বাড়ি কিছু কিছু ছেলে এই একটু গেঞ্জি পরে মসজিদে যায়, এদিকে হবে এইটুখানি গেঞ্জি, রুকুতে গেলে গেঞ্জিটা পিঠে ওঠে, ট্রাউজার বা ট্যাকসুট বা প্যান্ট যেটা পরেছিল ওটা পিঠ থেকে নেমে চিত হয়ে যায়, পিছনের পুরো অংশটা ফাঁকা। সতর হয়ে গেলে নামাজ হলো না, নিজের নামাজ ধ্বংস করেছেন, পিছনে যে পাঁচজন কাতারে ছিল ওদেরটাও খেয়েছে, পিছনে পুরো অংশ পুরো ফাঁকা দেখা যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলতে পারলেন না। ভাইয়ের বিয়ে খাবেন, কত কেনাকাটা, কত দামি কাপড় কিনছেন, আর আফজালুল ইবাদত ইবাদতুস সালাত, ওর বেলায় এমন নোংরামি কেন?
ভুল হচ্ছে। একটা গোল জামা করবেন আপনারা, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন। ছেলেরা, ভাইয়েরা, বাপজানেরা, যুবকেরা, একটা গোল জামা করবেন, কলার ছাড়া, গোল গলা, কলার হবে না, গোল গলা, এই ঘন্টি হবে,
গোল গলা, এই ঘন্টি আর এই নেট,
নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে। জুম্মার নামাজে যাচ্ছেন, গোল জামাটা পরে যান। ওয়াকিয়া নামাজে যাচ্ছেন, গোল জামাটা পরে যান। জলসা মাহফিলে বসেন, গোল জামা পরে বসেন। ফুরফুরা শরীফে যাচ্ছেন, গোল জামা পরে যান। আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামা পরে যান। কবে হবে এগুলো বলেন, আপনি আমাকে বলেন, এগুলি আমাদের কবে হবে? আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলিনি ফাড়া পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মনে করবেন না।
আমি কিন্তু বলিনি ফাড়া পাঞ্জাবিতে নামাজ হবে। আপনি মানে
একটা গোল জামা পরে ইনশাআল্লাহ বলেন আল্লাহুম্মা আমিন। সবাই একটা করে গোল জামা।